যখন আপনার মেয়েকে বিয়ে দিবেন, তাকে শেখান তার ঘরের গোপনীয়তা শুধু তার এবং তার স্বামীর মধ্যেই থাকবে। তাকে শেখান স্বামীর সঙ্গে কথায় জেদ না করতে, কারণ জেদ তাকেই প্রথমে ধ্বংস করবে। তাকে শেখান স্বামীর পরিবারের প্রতি যত্নশীল হতে এবং তাদের সম্মান করতে। তাকে শেখান উচ্চস্বরে হাসি বা চিৎকার তার নারীত্ব নষ্ট করে।
তাকে শেখান স্বামীর কাছে একবারও মিথ্যা বললে তার প্রতি স্বামীর আস্থা চিরতরে হারিয়ে যেতে পারে। তাকে শেখান ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং ঘরের পরিচ্ছন্নতা স্বামীকে ইতিবাচক আচরণে উৎসাহিত করে এবং ঘরের প্রতি ভালোবাসা বাড়ায়। তাকে শেখান গীবতকারী না হতে। তাকে শেখান স্বামীর সামনেও লজ্জাশীল থাকতে। তাকে শেখান নারীত্ব এবং পৌরুষ দুটো ভূমিকাই না নিতে, সে নারী নারী থাকবে এবং লজ্জাশীল নারী হিসেবে তার ভূমিকা পালন করবে, পুরুষের মতো নয়। তাকে শেখান স্বামীর ঈর্ষা ভালোবাসা, সন্দেহ নয় এবং তার সমস্যার পেছনে আপনারা দাঁড়াবেন না। তাকে শেখান বাবার বাড়ি ভুলে যেতে। বাবার বাড়ি শুধু স্নেহ ও সাক্ষাতের জন্য, কিন্তু তার আসল বাড়ি হল স্বামীর ঘর।
তাকে শেখান তার স্বামী ছাড়া কেউ তাকে সহ্য করবে না। তাকে শেখান চিৎকার না করতে এবং সবসময় নরম কণ্ঠে কথা বলতে। তাকে শেখান আল্লাহর নির্দেশে স্বামীর উপর কর্তৃত্ব, নিজের মতামত বা কথা জোর করে চাপিয়ে না দিতে। তাকে শেখান প্রতিটি ঝগড়ায় কি তালাক উই শব্দটি মুখে না আনতে। তাকে শেখান যত বড় ঝগড়াই হোক স্বামীর শয্যা ত্যাগ না করতে।
তাকে শেখান স্বামীর মুখোমুখি হাসি মুখে থাকতে এবং বিরক্ত না করতে। তাকে শেখান স্বামী কাজ থেকে ফিরলে চুমু, এক গ্লাস পানি এবং হাসি দিয়ে স্বাগত জানাতে। তাকে শেখান স্বামীর অসুস্থতা বা বিপদের সময় তাকে ছেড়ে না যেতে। তাকে শেখান আপনারা সবসময় তার পাশে আছেন, কিন্তু প্রতিটি ঝগড়ায় রাগ করে স্বামীর ঘর ছেড়ে যাওয়া যাবে না। তাকে শেখান তার নারীত্ব দিয়ে সে একটি হিংস্র সিংহকেও বশ করতে পারে, কিন্তু জেদ করে নিজেকেই ভাঙবে। তাকে শেখান কথিত নারীমুক্তি শয়তানের ফাঁদ এবং রাস্তায় সাজগোজ করে বের হওয়া তাকে জাহান্নামে নিয়ে যাবে। তাকে শেখান সে যেন নারী হয়, তার ঘরের রানী হয়, পরিবার পরিচালনা করে, তাদের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দয়া বপন করে।